আসসালামু আলাইকুম, Chalantika বোরকা হাউস আবারও চলে এসেছে আপনাদের সবার পছন্দের পকেট স্লিভস আবায়া নিয়ে। আর আজকের এই ভিডিওতে পকেট স্লিভস আবায়া থাকবে 500 টাকা ডিসকাউন্ট প্রাইসে। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে ওয়ার্ক করা, এমসি স্টোন এবং হচ্ছে পেন্সিল স্টোনের ওয়ার্ক করা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর হাতে রয়েছে অনলাইনে সবচেয়ে ভাইরাল পানি কালারটা। এটা শোল্ডার থেকে শুরু করে ঘেরের প্রত্যেকটা পোর্শনে মাল্টি এমসি স্টোন আপনারা পেয়ে যাবেন, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো, যেগুলো থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল, দেখতেই পাচ্ছেন। আর এটার সাথে থাকবে একটি ইনার, ইনারটাও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ইনারও কিন্তু আপনারা স্লিভসে পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক। তার পাশাপাশি একদম সেম ফেব্রিক্সের ফ্রি সাইজের একটি ওড়না পেয়ে যাবেন, যেখানে সেম কোয়ান্টিটিতে এমসি স্টোন থাকবে হিট প্রেস মেশিনে বসানো। এগুলোকে অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল হবে 52, 54 এবং 56। আমরা এইভাবেই কিন্তু আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি অনলি মাত্র 3000 টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল 3500 টাকা। 3000 টাকা দিয়ে আপনারা থ্রি পার্টের সামনে এবং পেছনে ওয়ার্ক করা এই পকেট স্লিভস আবায়াটা নিজেরাই আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন, অথবা সেম প্রোডাক্টটাই ঘরে বসেও হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে প্রোডাক্টের ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আমি প্রোডাক্টের ডিটেলসে আর যাচ্ছি না, দেখিয়ে দিচ্ছি কালারগুলো। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল প্রত্যেকটা কালারে। হাতে রয়েছে নতুন পেঁয়াজ কালারটা। প্রোডাক্টটা পাচ্ছেন অনলি মাত্র 3000 টাকা। আর হোম ডেলিভারি ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, আউটসাইড Dhaka 150 টাকা। প্রোডাক্টের অগ্রিম আমরা কোনো পেমেন্ট নিয়ে থাকি না। প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করবেন, দেন হচ্ছে প্রোডাক্টের প্রাইসটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা রয়েছে, সেম ডিটেলসে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখতে একদমই সেম। সাইজ হবে 52, 54 এবং 56। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। দেখিয়ে দিব ডিপ কলিজা কালারটা, এই সেটের সবচাইতে গর্জিয়াস কালার দেখতে পাচ্ছেন, ডিপ কলিজা কালার। সেম ডিটেলসে কিন্তু এই কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকায়। আর অনলাইন পারচেসের ক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, আউটসাইড Dhaka হচ্ছে 150 টাকা। মিড কালারটা রয়েছে আমার হাতে, সেম ডিটেলস এটাও পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 3000 টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল 3500 টাকা। এই টাইপের আরো বেশ কয়েকটা পার্টি বোরকা চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলোতে চলছে ডিসকাউন্ট প্রাইসের ভিডিও, যেগুলো খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। যারা ফেসবুক পেজ থেকে প্রোডাক্টের আপডেট দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন কোনো প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।